Hello everyone, welcome to TWS Academy. This is Arabul Rahman, set 81 তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। অবশ্যই সকলে যারা যুক্ত হয়েছে ডেয়ার স্টুডেন্টস, সকলকে বলবো ক্লাসটি কিন্তু প্রথমে শেয়ার করতে ভুলবে না এবং প্রতিদিনের ক্লাস যারা লাইভ দেখো তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটিতে যুক্ত হওয়ার সাথে সাথে একটি করে লাইক করে ফেলবে দ্রুত। চলো শুরু করি আজকে আমাদের পর্ব। আজ হচ্ছে 81 নম্বর পর্ব। সমস্ত ক্লাসের লিঙ্ক, নোটিফিকেশান ইত্যাদি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল the TWS একাডেমির অফিসিয়াল অ্যাপ এগুলো ডাউনলোড করে রাখতে ভুলবে না। অফিসিয়াল অ্যাপে সেখানে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশান নিতে পারো। সো let's start. আজকের আমাদের প্রথম প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? ভারতের রাজধানী শহর দিল্লি এবং ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবেও পরিচিত দিল্লি, এটি কোন নদীর তীরে আছে? প্রথম কোশ্চেন স্টুডেন্ট, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যমুনা নদীর তীরে আছে দিল্লি। ভারতের জাতীয় পাখির নাম কি? পরে একটা ইন্টারেস্টিং প্রশ্ন, ভারতের ন্যাশনাল বার্ড, জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, পিকক। আচ্ছা, ভারতের এখান থেকে আরো কিছু পরীক্ষায় প্রশ্ন আসে, যেমন ভারতের জাতীয় বিষয়, জাতীয় ফুল কি? আচ্ছা, ভারতের জাতীয় পাখিটা হয়ে গেল, পশু কি, জলজ প্রাণী কি, ভারতের জাতীয় স্মৃতিসৌধ কি, ভারতের জাতীয় স্মৃতিসৌধের নাম কি ইত্যাদি। তো ভারতের জাতীয় ফুল কি? আমরা সঠিক উত্তর করব ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম ফুল। ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ, ভারতের জাতীয় পশু। ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় ডলফিন বা শুশুক। এবং ভারতের জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেট কোথায় আছে বলো তো? ইন্ডিয়া গেট দিল্লিতে অবস্থিত আছে। নেক্সট কোশ্চেন is, নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবের কারণে পার্নিসিয়া অ্যানিমিয়া হয়? পার্নিসিয়াস অ্যানিমিয়া হয়ে থাকে কোন ভিটামিনের অভাবে?
বলো, পার্নিসিয়াস অ্যানিমিয়া বা মারাত্মক রক্তাল্পতা, বা অ্যানিমিয়া মিন্স রক্তাল্পতা, তো মারাত্মক রক্তাল্পতা এটা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? ভিটামিন B12 অভাবে এই পার্নিসিয়াস অ্যানিমিয়াটা হয়ে থাকে। পার্নিসিয়াস অ্যানিমিয়াটা ভিটামিন B12, B12-এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন। ওকে, নেক্সট আমরা পরের প্রশ্ন দেখব আমরা। ভগৎ সিংকে প্রাণদণ্ড দেওয়া হয় কবে? ভগৎ সিংকে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল কবে? ভারতীয় বিপ্লবী ভগৎ সিংকে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল ডিয়ার স্টুডেন্টস 23শে মার্চ 1931, 23শে মার্চ 1931 সালে, মাত্র 23 বছর বয়সে, 23 বছর বয়সে ভগৎ সিংকে প্রাণদণ্ড দেওয়া হয়। তার প্রাণদণ্ডটা কোথায় দেওয়া হয়েছিল? লাহোর জেলে। লাহোর জেলে তার ফাঁসি দেওয়া হয়। নেক্সট 5 নম্বর প্রশ্ন, পিন ভ্যালি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? পিন ভ্যালি জাতীয় উদ্যান। একদমই পরের প্রশ্নের উত্তর কি হবে? 5 নম্বর প্রশ্নে পিন ভ্যালি জাতীয় উদ্যান আছে কোথায়? হিমাচল প্রদেশে অবস্থিত পিন ভ্যালি জাতীয় উদ্যান। এরপরে গীতাঞ্জলি গ্রন্থের রচয়িতা কে? গীতাঞ্জলি গ্রন্থটি কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন গীতাঞ্জলি গ্রন্থটি। এর জন্য তিনি নোবেল পান। কোন ক্ষেত্রে? সাহিত্যে নোবেল পেয়েছিলেন। কবে পেয়েছিলেন? 1900 কত সালে? 13 সালে। এবং খুবই ইম্পর্টেন্টলি তিনি ছিলেন প্রথম ভারতীয় হিসাবে তিনি এই গ্রন্থটির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার বিখ্যাত কিছু গ্রন্থ আছে, যেমন চোখের বালি, উপন্যাসের মধ্যে চোখের বালি, শেষের কবিতা, শেষের কবিতা তিনি রচনা করেন। তারপরে তার বিখ্যাত নাটক রক্তকরবী, এগুলো খুবই ইম্পর্টেন্ট, রক্তকরবী। এবং খুবই ইম্পর্টেন্ট গোরা উপন্যাস, গোরা উপন্যাসটাও খুবই বিখ্যাত উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন গোরা উপন্যাস, ডাকঘর। সো এগুলো হচ্ছে রবীন্দ্রনাথের লেখা বিখ্যাত গ্রন্থ। এরপরে দেখো 8 ডিগ্রি চ্যানেল অবস্থিত কোন দুটির মধ্যে? 8 ডিগ্রি চ্যানেল কোন দুটির মাঝে অবস্থিত আছে? 8 ডিগ্রি চ্যানেল অবস্থিত আছে মিনিকয় এবং মালদ্বীপের মধ্যে। এবার মিনিকয়টা এটা লাক্ষাদ্বীপেরই একটা অংশ, তো মাঝে মধ্যে মিনিকয়ের জায়গায় তোমরা লাক্ষাদ্বীপ পেতে পারো, অথবা ভারত ও মালদ্বীপও পেতে পারো, ভারত ও মালদ্বীপও পেতে পারো, কারণ ভারত একটা দেশ, মালদ্বীপ একটা আলাদা দেশ, দুটো দেশের মাঝে অবস্থিত আছে 8 ডিগ্রি চ্যানেল। মহাবিশ্বের সম্প্রসারণ তত্ত্ব কে প্রস্তাব করেন? মহাবিশ্বের সম্প্রসারণ তত্ত্বের প্রস্তাবটা কে দিয়েছিলেন? এডউইন হাবল দিয়েছিলেন। Option C is right answer. Regulating act pass করেন, রেগুলেটিং অ্যাক্ট কে পাশ করেছিলেন? প্রথম রেগুলেটিং অ্যাক্ট পাশ করেছিলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস এই আইনের বলে তিনি বাংলার গভর্নর জেনারেল হয়েছিলেন। তিনি ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। তিনি প্রথম গভর্নর জেনারেল কবে হয়েছিলেন বা রেগুলেটিং অ্যাক্টটা পাশ হয় কবে? 1773 সালে পাশ হয়েছিল রেগুলেটিং অ্যাক্ট। গুড। পরের প্রশ্নই, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা তো খুবই ইজি একটা প্রশ্ন। অমৃতবাজার পত্রিকা কে সম্পাদনা করেছিলেন?
বাংলা ভাষার একটি দৈনিক সংবাদপত্র ছিল অমৃতবাজার পত্রিকা। এই অমৃতবাজার পত্রিকাটি প্রকাশ করেছিলেন কে ডিয়ার স্টুডেন্টস? কে ছিলেন অমৃতবাজার পত্রিকার সম্পাদক প্রথম? শিশির কুমার ঘোষ ছিলেন প্রথম সম্পাদক অমৃতবাজার পত্রিকার। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? উপগ্রহ বলতে কৃত্রিম উপগ্রহের কথা বলা হয়েছে। কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম স্যাটেলাইটের নাম কি? এটা কমেন্ট করে অবশ্যই সকলে জানিয়ে যাবে। এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল। পরের প্রশ্ন, কার্যকালের মেয়াদ সম্পূর্ণ হওয়ার পূর্বে রাষ্ট্রপতিকে পদচ্যুত করার ক্ষমতা রয়েছে রাজ্যসভার, লোকসভার, সুপ্রিম কোর্টের, রাষ্ট্রপতির। কার উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার ক্ষমতা আছে তার কার্যকালের মেয়াদ সম্পূর্ণ হওয়ার আগেই? উপরাষ্ট্রপতির আমাকে প্রথম জানতে হবে কার্যকাল কত। উপরাষ্ট্রপতির কার্যকাল কত? উপরাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে ডিয়ার স্টুডেন্টস 5 বছর। কত বছর? 5 বছর হচ্ছে তার কার্যকাল। তার পদচ্যুত করার বিল তোলা যায় রাজ্যসভায়, পদচ্যুত করার ক্ষমতা রাজ্যসভার আছে, কারণ উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান, ইনি হচ্ছেন চেয়ারম্যান রাজ্যসভার। গুড। স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টাকে? স্পাইডারম্যান কাল্পনিক চরিত্র, কাল্পনিক মার্ভেল ইউনিভার্সের একটা চরিত্র, সিনেমার চরিত্র বা একটা কাল্পনিক ক্যারেক্টার। এই কাল্পনিক ক্যারেক্টার স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টাকে? আচ্ছা, একটা জিনিস মনে রাখবে, স্পাইডারম্যান বলে যে চরিত্রটা আছে এটা মুভিতে কি নামে পরিচিত? মুভিতে স্পাইডারম্যানটা একটা নিকনেম, কিন্তু স্পাইডারম্যানের যে রিয়েল নেম মুভির মধ্যে কি, সেটা থেকে একবার পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়েছিল। স্পাইডারম্যান এর প্রকৃত নাম হচ্ছে পিটার পার্কার। পিটার পার্কার, এটা হচ্ছে স্পাইডারম্যানের প্রকৃত নাম। মিসলেনিয়াস পরীক্ষায় এসেছিল এখান থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। সো এখানে সঠিক উত্তর হবে, দেখো স্পাইডারম্যান যে কাল্পনিক চরিত্র এটা, বা পিটার পার্কার চরিত্র, স্পাইডারম্যান চরিত্র যাই বলো, এই চরিত্রটা সৃষ্টি যিনি করেছিলেন তিনি হচ্ছেন স্ট্যান লি। ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ রানের রেকর্ড কার? ক্রিকেট বিশ্বকাপে, একটা বিশ্বকাপে সর্বোচ্চ রান কে করেছেন ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে?
ডিয়ার স্টুডেন্টস, বিশ্বকাপে সর্বোচ্চ রানের রেকর্ড হচ্ছে সচিন টেন্ডুলকারের। ইনি 6টি বিশ্বকাপ খেলেছিলেন এবং সর্বোচ্চ রানের রেকর্ড তার, 6টি বিশ্বকাপ তিনি খেলেন। নেক্সট কোশ্চেন is, সাদা কয়লা বলা হয় ড্যাশকে, কোনটিকে সাদা কয়লা বলা হয়? সাদা কয়লা বলা হয় জলবিদ্যুৎকে। শাহজাহাননামা গ্রন্থের রচয়িতাকে? শাহজাহান নামা গ্রন্থ কে রচনা করেছিলেন? শাহজাহান নামা গ্রন্থের যিনি রচয়িতা ছিলেন তিনি হচ্ছেন ডিয়ার স্টুডেন্টস ইনায়েত খান। ইনায়েত খান। আব্দুল হামিদ লাহোরি, তার লেখা গ্রন্থের নাম হচ্ছে পাদশাহ নামা। পাদশাহ নামা তিনি লেখেন। আবুল ফজল লিখেছিলেন আইন ই আকবরী বা আকবর নামা। আইন ই আকবরী কে লেখেন? এটা লিখেছিলেন আবুল ফজল। মোস্ট ইম্পর্টেন্ট, আইনি আকবরীর রচয়িতাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। পাদশাহনামাটাও খুব ইম্পর্টেন্ট। আব্বাস সারওয়ানি ইনি লিখেছিলেন তারিখ ই শেরশাহি। তারিখ ই শেরশাহি রচয়িতা ছিলেন আব্বাস সারওয়ানি। TWS একাডেমির ব্যাচে যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে TWS academy app download করো আজই এবং সেখান থেকে আমাদের TWS একাডেমির ব্যাচে সকলে অ্যাডমিশন নিয়ে নাও। নেক্সট প্রশ্ন, কোনটি ইলেকট্রিক সিটি নামে পরিচিত? কোনটিকে ইলেকট্রিক সিটি বলা হয়? মাফ করবে, ইলেকট্রনিক সিটি।
ইলেকট্রনিক সিটি কোনটিকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়ে থাকে ইলেকট্রনিক সিটি। বেঙ্গালুরুকে বলা হয় স্পেস সিটি বা মহাকাশ নগরী, স্পেস সিটিও বলা হয়ে থাকে বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুকে আমরা আরও কিছু কিন্তু উল্লেখযোগ্য নাম দিয়ে থাকি, এটাকে গার্ডেন সিটি বলা হয় বা উদ্যান নগরী বলা হয়ে থাকে। তারপরে হচ্ছে এটা হচ্ছে IT capital হিসাবে পরিচিত, ঠিক আছে, এটাকে IT capital of India বলা হয়। Silicon Valley of India, Silicon Valley of India বলা হয়ে থাকে। বিভিন্ন নাম আছে বেঙ্গালুরু শহরের, এর মধ্যে সিলিকন ভ্যালি মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা হচ্ছে বিজ্ঞান নগরী বা সায়েন্স সিটি, বিজ্ঞান নগরী বা সায়েন্স সিটি বেঙ্গালুরু। পরের প্রশ্ন, নিউটনের গতির প্রথম সূত্র কি বলে? F equal ma, জড়তার সূত্র, প্রতিক্রিয়ার সূত্র, মহাকর্ষ সূত্র। নিউটনের প্রথম গতিসূত্রটা কি বলে থাকে? নিউটনের প্রথম গতিসূত্রটা জড়তার সূত্র বা জ্যাডের সূত্র হিসাবে পরিচিত। রাজা রামমোহন রায়কে কোন মুঘল সম্রাট রাজা উপাধিতে ভূষিত করেন? রাজা রামমোহন রায়, তাকে রাজা উপাধিটা কে দিয়েছিলেন? রাজা রামমোহন রায় তাকে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর, ইনি ছিলেন মুঘল সম্রাট। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল নিচের কোনটি? আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, তাদের প্রধান অর্থকরী ফসল, অর্থকরী ফসল মানে যে ফসল বিক্রি করে বাংলাদেশ সবথেকে বেশি বৈদেশিক অর্থ উপার্জন করে থাকে সেটা কোন ফসল? যেমন কিছু কিছু পণ্য, যেমন ভারত থেকে প্রচুর চা এক্সপোর্ট করা হয় বিদেশে। এই যে চাটা এক্সপোর্ট করা হয়, এই চা ভারতের একটা অর্থকরী ফসল। ভারত থেকে যেগুলো এক্সপোর্ট করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হবে বা বৈদেশিক তোমার হচ্ছে টাকা আমাদের ভারতে আসবে, তখন সেটাকে আমরা অর্থকরী ফসলের ক্যাটাগরিতে ফেলবো। তো বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হচ্ছে পাট। পাট উৎপাদনে কিন্তু আমরা যদি দেখি বাংলাদেশ প্রথম স্থানে আছে, প্রচুর পাট উৎপাদন করে এবং বাংলাদেশ সবথেকে বেশি এটা বেচে মানে অর্থ উপার্জন করে। সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় ড্যাশ ডিগ্রি সেলসিয়াস। সূর্যের যে বাইরের লেয়ার থাকে, সূর্যের বাইরের দিকের উষ্ণতা কতটা এস্টিমেটেড, প্রায় কতটা সূর্যের বাইরের দিকের উষ্ণতা হয়ে থাকে?
সূর্যের বাইরের স্তরে বা বাইরের দিকে উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। কোন গ্রন্থ থেকে কাশ্মীরের রাজবংশগুলির ইতিহাস সম্পর্কে জানা যায়? কাশ্মীরে যে রাজবংশগুলো এসেছিল তার ইতিহাস সম্পর্কে জানা যায় কোন গ্রন্থ থেকে? কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানা যায় ডিয়ার স্টুডেন্টস রাজতরঙ্গিনী থেকে। রাজতরঙ্গিনী এই গ্রন্থ থেকে। এটা লেখককে বলতো? রাজতরঙ্গিনীর লেখক হচ্ছে ডিয়ার স্টুডেন্টস কলহন, কাশ্মীরি একজন লেখক ছিলেন, কলহন লিখেছিলেন। অষ্টাধ্যায়ী লেখেন পাণিনি, এটা সংস্কৃত ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ হচ্ছে এই অষ্টাধ্যায়ী। দশকুমার চরিত দণ্ডী লেখেন, দণ্ডির লেখা। এবং স্বপ্নবাসব দত্ত লিখেছিলেন বিশাখ দত্ত, বিশাখ দত্তের লেখা স্বপ্ন বাসব দত্ত। গুড। চলো এর পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোন রাজ্যে অবস্থিত আছে? ফটাফট করো সকলে। সব থেকে বেশি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। কতগুলি? 5টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, যার মধ্যে 3টি গুহা হেরিটেজ সাইট, অজন্তা গুহা একটা, ইলোরা গুহা 2, 3 এলিফ্যান্টা গুহা, 4 ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনালস এবং আরেকটি the Victoria and Art Deco ensemble of Mumbai. এই 5টি হচ্ছে মহারাষ্ট্রের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বিশ্ব বেতার দিবস কবে পালন করা হয়? বিশ্ব বেতার দিবস 13ই ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে। Lara the England Chronicles a cricket legends journey নিম্নের কোন ক্রিকেটারের আত্মজীবনীর নাম? Lara the England Chronicles a cricket legends journey নিম্নের কোন ক্রিকেটারের অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী?
লারা, এটা ব্রায়ান লারার আত্মজীবনী। ব্রায়ান লারা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ছিলেন, ওয়েস্ট ইন্ডিজ এর একজন ক্রিকেটার ছিলেন এবং সর্বকালের এক ইনিংসে সবথেকে বেশি রান করার রেকর্ড তার আছে। এক ইনিংসে টেস্টে তিনি 400 রান করেছিলেন not out. সেই ব্রায়ান লারা, তিনি তার আত্মজীবনী এটা। পরেরটা কোনটি মুখোশ নৃত্য? মুখোশ নৃত্য কোনটি? ছৌ নৃত্য, পাইকা, বিহু, গরবা। দেখো এই নৃত্যগুলো কোথাকার বলো তো? ছৌ হচ্ছে পশ্চিমবঙ্গের নৃত্য, পুরুলিয়ার নৃত্য, তাই না? পশ্চিমবঙ্গের পুরুলিয়ার নৃত্য হচ্ছে ছৌ। পাইকা নৃত্য কোথাকার? ঝাড়খণ্ডের এবং ওড়িশার। ঝাড়খণ্ড ওড়িশা অঞ্চলে এই পাইকা নৃত্যটা পরিবেশিত হয়ে থাকে। ওকে, বিহু নৃত্য অসম রাজ্যে পরিবেশিত হয়ে থাকে এবং গরবা কোথাকার? গুজরাট অঞ্চলের, কখনো কখনো মহারাষ্ট্রেও এটা কিন্তু পরিবেশিত হয়, বিশেষ করে গুজরাটের নৃত্য হিসাবে এটা পরিচিত। তো এখানে সঠিক উত্তর কি হবে? ছৌ মুখোশ ব্যবহার করা হয়, ছৌ নাচে মুখোশের ব্যবহার করা হয়। মানবদেহের রক্তের পিএইচ মাত্রা কত? পিএইচ মাত্রা একটা স্কেলে মাপা হয়, এর নিউট্রাল বিন্দুটা হচ্ছে 7। 7-এর কম হলে হচ্ছে অম্ল প্রকৃতির হয় এবং 7-এর বেশি হলে ক্ষারীয় প্রকৃতির হয়ে থাকে কোনো পদার্থ বা কোনো দ্রবণ। তো রক্তে পিএইচ এর মাত্রা কত? পিএইচ এর মাত্রা যত কম হবে তত অ্যাসিড প্রকৃতির হবে, অম্ল প্রকৃতির হবে। তো এখানে 7.4 আমাদের রক্তের মাত্রা। তো আমাদের রক্তটা হচ্ছে একটু মৃদু ক্ষার হিসাবে পরিচিত। রক্তটা কি? এটা একটা মৃদু ক্ষার। কত খ্রিস্টাব্দে শিবাজির রাজ্যাভিষেক হয়? শিবাজি মারাঠা শাসক, তার রাজ্যাভিষেক কবে হয়? শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল 1674 খ্রিস্টাব্দে। কোথায়? রায়গড় দুর্গে। রায়গড় দুর্গে তার রাজ্যাভিষেকটা সম্পন্ন হয়। পশ্চিমবঙ্গের রাজধানী কি? পরের প্রশ্ন, একদমই সহজ প্রশ্ন এটা তো। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা।
নিম্নের কোন রাজ্যটি স্থলবেষ্টিত রাজ্য? ভারতে কিছু কিছু রাজ্য আছে যেগুলো স্থলবেষ্টিত রাজ্য, কিছু আছে উপকূলীয় রাজ্য। তো এর ভিতরে কোনটি স্থলবেষ্টিত রাজ্য? গুজরাট, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, বিহার। কোনটি স্থলবেষ্টিত? বিহারটা স্থলবেষ্টিত, কিন্তু বিহারের আন্তর্জাতিক সীমানাও আছে, মনে রাখবে বিহারের কিন্তু নেপালের সাথে সীমানা আছে, আন্তর্জাতিক সীমানা আছে। এটা ল্যান্ডলক একটা স্টেটের মধ্যে কিন্তু পড়ে থাকে। ওকে, এটার কোনো সমুদ্রের সাথে সীমানা নেই, কিন্তু আন্তর্জাতিক সীমানা আছে, কিন্তু সেটা ল্যান্ডের সাথেই আছে। ওকে, চলো এর পরেরটা দেখি, কোন ধাতু তরল অবস্থায় পাওয়া যায়? একটা ধাতু এখানে তরল অবস্থায় পাওয়া যায়, সেটি হচ্ছে পারদ। পারদ একটি ধাতু যেটা তরল অবস্থায় পাওয়া যায়, রুম টেম্পারেচারে তরল থাকে। পরেরটা, জনন কোষে কোন বিভাজন হয়ে থাকে? জনন মাতৃকোষে কোন ধরনের বিভাজন দেখা যায়? জনন কোষে সাধারণত মিওসিস বিভাজন হয়ে থাকে। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? আজকে কয়েকটা প্রশ্ন বেশি এনেছিলাম, তো এগুলো করে রাখো, কাজে আসবে। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? 74.04%। Air Transport Awards, Air Transport Award 2024 এ ভারতের এয়ারলাইন অফ the year নির্বাচিত করা হয়েছে কোনটিকে? ভারতের এয়ারলাইন অফ the year কোনটি হয়েছিল? এয়ার ট্রান্সপোর্ট অ্যাওয়ার্ড 2024 এ best airlines of the year নির্বাচিত হয় কোনটি? সেটা হচ্ছে ইন্ডিগো, অপশন সি। পরে, গোয়া ভারতের অঙ্গরাজ্যের মর্যাদা পায় কবে? আচ্ছা, গোয়াতে এখানে পর্তুগিজদের শাসন ছিল, এবারে ভারত যখন স্বাধীনতা পায় গোয়া তখন কিন্তু ভারতের অংশ ছিল না। এটা 1961 সালে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছিল। গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছিল কবে? 1961-তে। পরবর্তীতে ডিয়ার স্টুডেন্টস 1987 সালে এটাকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া হয় এবং এটি হচ্ছে ভারতের ক্ষুদ্রতম রাজ্য, ভারতের ক্ষুদ্রতম রাজ্য হিসাবে পরিচিত। পরের প্রশ্ন হচ্ছে, প্রতি বছর কোন তারিখে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়?
বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? এটা পালিত হয়ে থাকে ডিয়ার স্টুডেন্টস 7ই এপ্রিল পালন করা হয় বিশ্ব স্বাস্থ্য দিবস। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি সকলে একটু শেয়ার করবে, প্রতিদিনের ক্লাস আমরা প্রতিদিন লাইভে দেখার চেষ্টা করবে। আজকের ক্লাস এখানেই এন্ড হচ্ছে। বাই।